Hello বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকের eating blogs শুরু করছি। আজকের ইটিং ব্লগসে রয়েছে ওলের ডাটা করেছি নারকেল দিয়ে, আর রয়েছে চিকেন, আর সিমের ডাল রান্না করেছি। সিমের ডালটা ওখানে বাটিতে রয়েছে, পরে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে একটা লাইক দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো কথা না বাড়িয়ে খাওয়াটা স্টার্ট করি। ওলের ডাটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো সিমের ডাল রান্না করেছি, শুকনো সিমের ডাল। সিমটা মানে সিমের যে দানাটা, দানাটা ভেজে তারপর খোসাগুলো ছাড়িয়ে তারপর নারকেল টারকেল দিয়ে রান্না করেছি। দেখি কেমন হয়েছে রান্নাটা। খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো বন্ধুরা, তোমরা কি সিমের দানা দিয়ে ডাল যে রান্না করে খায়, তোমরা কি খাও? খেলে কমেন্ট করে জানিও। আর পাকা যে সিমের দানার ডালগুলো কাঁচা রান্না করি, সেগুলোও আমরা রান্না করে খাই। আর এটা হচ্ছে শুকনো ডাল। এই ডালটা রান্না করতে অনেক ঝামেলা হয়, ভাজতে হয়, খোসা ছাড়াতে হয়, তারপরে সিদ্ধ করতেও অনেকটা টাইম যায়। প্রেশার কুকারে দিলে ভালো হয়, তবে আমার প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে, কড়াইতে সিদ্ধটা করেছি। অনেকদিন ধরে ঘরে রয়েছে ডালটা, করবো করবো করে আর করা হয়ে ওঠে না।
ডালটা দিয়েও খাওয়া হয়ে গেল, এবার আমি চিকেনটা দিয়ে খাবো। অনেকদিন পরে বেশ এই খাওয়ার ভিডিও আমি দিলাম। কিছুটা দিন বেশ অনেকটা দিনই গেল, কিছুটা দিন সরি অনেকটা দিনই গেল, একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, এদিক ওদিকে একটু ছোটাছুটি করতে হচ্ছিলো। তা কাজগুলো মিটিয়ে এখন একটু ফ্রি হয়েছি, তাই আমি তোমাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারছি। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, এরকম খাওয়ার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেখার অনুরোধ রইল। এখন থেকে আশা করছি ভিডিও দিতে পারবো ঠিক সময় মতো। আজকের মতো খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট হলো। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।